জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম। ডিফেন্স ফোর্স একাডেমি আজকের যে ভিডিওটা এনেছে, এই ভিডিওটা সম্পূর্ণ এক বিনোদনের ভিডিও। আমাদের এই ডিফেন্স ফোর্স একাডেমিটা অবস্থান করে নদীয়া জেলার চাপড়া থানা সোনপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন। যে একাডেমিটা নদিয়ার সব থেকে বড় একাডেমি, যেখানে সব থেকে বেশি সাকসেস পাওয়া একাডেমি, বর্তমান যে একাডেমিতে নদিয়াতে সব থেকে বেশি সংখ্যক প্রার্থী রয়েছে সেই একাডেমি হলো ডিফেন্স ফোর্স একাডেমি। এই একাডেমিতে আমরা একটা প্রার্থীকে সামান্য ভর্তি ফির মাধ্যমে ভর্তি করানোর পর আমরা ওই স্টুডেন্টকে দিনে তিন টাইমে আমরা তিনটে থিওরি, মর্নিংয়ে ফিজিক্যাল, এছাড়া তিন বেলা এখানে খাওয়া দাওয়া, সব মিলিয়ে এক সপ্তাহের শেষে প্রতি সপ্তাহে একটা করে মক টেস্ট, এই সিস্টেমে একটা প্রার্থীকে আমরা ফৌজি বানাই। সব মিলিয়ে আজকের ভিডিওটা বিনোদন কেন, আমি হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট রইল ভিউয়ার্সদের কাছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে আমাদের স্টুডেন্টদের ভিউ। এই স্টুডেন্টদেরকে নিয়ে একটা বড় ফাঁকা গ্রাউন্ড এসেছে। কেন? তার কারণ হলো আমাদের স্টুডেন্টরা বিভিন্ন দূর দূরান্ত ডিস্ট্রিক্ট থেকে আসে, তারা বিভিন্ন খেলাপ্রেমী ছেলে আছে, বিভিন্ন গেমের সাথে তারা যুক্ত থাকে এবং খেলা অ্যাকচুয়ালি ডিফেন্সের প্রার্থীদের খুবই অত্যাধুনিক প্রয়োজন, আমরা সেটা ন্যাচারালি করে থাকি। আর আজকের আমাদের বিনোদনটা হলো যে আমরা আমাদেরই প্রার্থীদেরকে নিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা একটা বড় টুর্নামেন্ট যেটা আজকে স্টাডি করতে চলেছি, সেটা হলো স্টার্ট করতে চলেছি, সেটা হলো কি আমাদের এই টুর্নামেন্টের নাম দিয়েছি DFL, মানে ডিফেন্স ফোর্স একাডেমি লিগ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এদিকে যেনারা অবস্থান করছে এনারা বীরভূম, এনারা বীরভূম থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছিল। এটা হচ্ছে বীরভূমের টিম। ঠিক পাশেই রয়েছে যেনারা, তিনারা হলো মালদা, মালদা থেকে বিলং করেছিল, এটা মালদা টিম। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা টিম, এটা হলো আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের টিম। পাশে আরেকটা টিম যেটা দেখতে পাচ্ছি এটা হলো বর্ধমান থেকে বিলং করেছে, এটা বর্ধমানের আরেকটা টিম। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি পাশে আরেকটা টিম যেটা মুর্শিদাবাদের টিম, এবং তারই পাশে আরেকটা রয়েছে, এটা হলো দার্জিলিং এর টিম। নদিয়া জেলার অ্যাকচুয়ালি এই একাডেমিতে পশ্চিমবাংলার সমগ্র জেলার ছেলে রয়েছে। তবে আজকে আমরা এই ছটা ডিস্ট্রিক্টের ছেলেদেরকে নিয়ে আমাদের এই যে DFL এই যে আমাদের টুর্নামেন্ট, এটা স্টার্ট করতে চলেছি। এছাড়া আমার কিছু ভাইরা আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে, এরা হলো আদার্স, বাট এরা কোনো টিম তৈরি করেনি, এরা সব ফুটবল প্রেমী ছেলে, এরা ক্রিকেট অতটা পছন্দ করে না, তাছাড়া খেলেও না, তাই ওদের জন্য আমরা ফুটবল টুর্নামেন্ট আগামীতে করতে চলেছি। আজকে আমাদের যেটা হতে চলেছে এটা ক্রিকেট টুর্নামেন্ট CFL tournament. But আমরা আজকে স্টার্ট করতে চলেছি আমাদের এই টুর্নামেন্ট, সেই জন্যই আমার ভিউয়ার্সদেরকে আমাদের এই ভিডিওটা করে আমাদের জাস্ট এই বিনোদনের সিচুয়েশনটা তুলে ধরা। সব মিলিয়ে আমি ভিডিও শেষ করবার আগে আর একটা কথা বলবো, যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও আর যদি তুমি আগামী দিন খাকি পরিধান করবার জন্য তোমার ভিতরে টেন্ডেন্সি থাকে, অর্থাৎ তুমি বাড়িতে বসে স্টাডি করছো, কোনোভাবে নিজের উন্নতি করতে পারছো না, আমাদের পরিবারের সদস্য হলে তুমি নিশ্চিত থাকো আগামী দিন তোমার এই সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে। আমরা পড়াশোনার সাথে সাথে আমরা বিনোদনমূলক কিছু বিষয় যেগুলো ছেলেদের বা আমাদের সকলেরই সেগুলি ভালো লাগে, সেগুলো আমাদের প্রয়োজন, আমরা করে থাকি। অর্থাৎ আগামী দিন হ্যাঁ তুমি এই একাডেমিতে আসলে তুমিও আমাদের মেম্বার যখন একজন হবে, এই সমস্ত বিনোদনের মধ্যে তুমি একজন অংশকারী ব্যক্তি হয়ে উঠতে পারবে। সব মিলিয়ে যদি এই ভিডিও আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পুরাতনদেরকে তুমি এবং যারা নতুন প্রার্থী তাদেরকে আমাদের চ্যানেল তুমি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমরা এটাই তোমার কাছ থেকে আশা করি। আমাদের পরবর্তী আরও নতুনত্ব ভিডিও আসতে চলেছে, তুমি আমাদের চ্যানেল ভিজিট করতে থাকো। Okay, thank you, all the best.